আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক তিনের আট নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট বাই পার্ট ভাগ করে আগের অঙ্কগুলো শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকেও আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি এক দশমিক তিন লিখে নিচ্ছি। কষে দেখি এক দশমিক তিন। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো আট নম্বর থেকে শুরু করে। প্রথমে আট দাগ দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে মান বের করি। তো মান বের করতে হবে, এগুলো আছে ভগ্নাংশের যোগ বিয়োগ। তো করে দেখাচ্ছি, দেখো এ নম্বর দিয়ে প্রশ্নটুকু নিচ্ছি। দুইয়ের সাত যোগ, তারপর আছে দুই বাই তিন যোগ এক পূর্ণ এক বাই টু। এখানে কি করব, প্রথমে কিন্তু এই পূর্ণ সংখ্যাটা ভেঙে নেব। তো এখানে লিখব গেছে দুই বাই সাত যোগ দুই বাই তিন যোগ, এটা পূর্ণ কী ভাঙতে হয়, পূর্ণর সাথে নিচের হরটা গুণ করতে হয়, দিয়ে লব যোগ করতে হয়। তো দুই একে দুই আর এক যোগ করলে তিন হয়, নিচে হবে দুই। এবার করতে হবে কি, দাগ টানতে হবে একটা, আর এই তিনটের মানে নিচের হরগুলো লসাগু করতে হয়। তো সাত আর তিন আর দুই, এই লসাগু কী হবে, এখানে লসাগুর নিয়ম কি, যে তিনটি সংখ্যা যেন ভাগ যায় করতে হবে, আর তিনটি সংখ্যা যদি ভাগ না যায়, দুটি সংখ্যা যদি ভাগ যায় তবুও ভাগ করতে পারা যায়। এখানে দেখো, এখানে কিন্তু তিনটি সংখ্যা ভাগ যাচ্ছে না, দুটি সংখ্যাও ভাগ যাচ্ছে না। তো এটি সবটাই গুণ করে এখানে বসিয়ে দেবো। কত হচ্ছে, তিন সাতে একুশ, একুশ দুই হচ্ছে বিয়াল্লিশ। তো একুশকে দুই দিয়ে গুণ করে বিয়াল্লিশ হলো, তো বিয়াল্লিশটা এখানে বসবে। তো এবার দেখো যেটা এখানে থাকে সেটাকে হর দিয়ে ভাগ করতে হয়। তো কত হচ্ছে, বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে ছয় হয়, তো ছয়টা প্রথমে বসাবে, গুণ চিহ্ন দিয়ে এবার উপরটা কিন্তু এখানে বসাতে হবে। প্রথম আবার বলছি দেখো, এটাকে এটাতে ভাগ করতে হয়, যেটা ভাগফল বেরোয় সেটার সাথে উপর লবটা যোগ করতে হয়, গুণ করতে হয়। তো এখানে দুই বসে যাবে, যোগ আবার বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করতে হয়, যেটা বেরোবে সেটা এখানে বসাবো। তিন চোদ্দো বিয়াল্লিশ হয়, চোদ্দো বসবে, আর এখানে গুণ চিহ্ন দিয়ে দুই বসবে, যোগ আবার বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে একুশ হয়, আর একুশকে তিন দিয়ে গুণ করতে হবে।
এবার দেখো কত হচ্ছে, ছয় দুইয়ে বারো যোগ চোদ্দো দুগুণি আঠাশ যোগ এটা হচ্ছে তেষট্টি হবে, তিন একে তিন আর তিন দুয়ে ছয়, নিচে হচ্ছে বিয়াল্লিশ। এবার কি করব, এটি যোগ করে নেব। তো তিন আর আটে হচ্ছে এগারো, এগারো আর দুই হচ্ছে তেরো, তেরোর তিন হাতে থাকে এক, তো ছয় আর দুই হচ্ছে আট, আট আর একে নয়, আর হাতের একে দশ, একশত তিন, নিচে হচ্ছে বিয়াল্লিশ। কত পেলাম যে একশো তিন আর নিচে পেলাম বিয়াল্লিশ। এবার দেখো এখানে কিন্তু কাটাকাটি যাচ্ছে না, কী করতে হবে, এটাকে উপরে বেশি হচ্ছে নিচে কম হচ্ছে, সেই জন্য এটাকে ভাগ করে পূর্ণ সংখ্যা তৈরি করে নিতে হবে। বিয়াল্লিশ বাইরে মানে নিচেরটা বাইরে হয় আর উপরটা ভিতরে হয়। ভাগ করে কত হচ্ছে দেখো, দুই দিয়ে যাবে, তিন দিয়ে কিন্তু বেশি হয়ে যাবে, সেই জন্য তিন দিয়ে বসাবো না, দুই দিয়ে করবো। দুই দিয়ে চার আর চার দুগুণে আট, তেরো থেকে চার বাদ নয়, তারপর নয় থেকে আট বাদ এক, কত হলো দুই পূর্ণ উনিশের বিয়াল্লিশ। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো বি নম্বর, বি দাগ দিয়ে প্রশ্নটুকু নেব এক পূর্ণ দুই বাই পাঁচ বিয়োগ তিন বাই আট যোগ এক বাই চার। আবার এখানে আমি কি করব, পূর্ণ ভেঙে নেব। পাঁচ একে পাঁচ আর দুই যোগ করলে সাত হয়, নিচে পাঁচ, বিয়োগ তিন বাই আট যোগ এক বাই চার। এখানে আমি একসাথে এটার ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। দাগ টেনে নেব, দাগ টেনে নেওয়ার পরে হরগুলোর আবার লসাগু করে নেব। কত হচ্ছে পাঁচ আট আট চার লসাগু। আমি এক্ষুনি বললাম লসাগুর নিয়ম হচ্ছে তিনটেকে ভাগ যেন যায় সেই সংখ্যাতে ভাগ করতে হবে। যদি ভাগ না যায় তিনটে সংখ্যা, দুটি সংখ্যা ভাগ গেলেও ভাগ করতে পারি। এখানে তিনটে সংখ্যা কোনো সংখ্যাতে ভাগ যাচ্ছে না, দুটো সংখ্যা কিন্তু ভাগ যাবে। দুটো সংখ্যা ভাগ যাচ্ছে চার দিয়ে, তো পাঁচ ভাগ যাচ্ছে না, পাঁচ বসে গেল। এটা হচ্ছে চার দুই আট, আট চার একে চার। আর যাচ্ছে না ভাগ, তো এটি সবটাই গুণ করে এখানে বসে যাবে। চার পাঁচে কুড়ি, কুড়ি দিয়ে হচ্ছে চল্লিশ, আর চল্লিশ একে চল্লিশ। এবার দেখো চল্লিশকে এটাতে ভাগ করতে হবে, পাঁচ আটটা চল্লিশ হয়, আট হয়, আট এখানে বসে যাবে, গুণ চিহ্ন সাত এখানে বসবে। এবার দেখো চল্লিশকে আট দিয়ে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ এখানে বসে যাবে, গুণ চিহ্ন আর তিনটে এখানে বসে যাবে। তোমরা কিন্তু এই জায়গাটা ভালো করে মনে রাখবে, এখানে কিন্তু অনেক কেউ পারো না, বারবার ভুলে যাও। আবার দেখো এই লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে চার দিয়ে, চার দশে চল্লিশ হয়, দশ বসবে আর গুণ চিহ্ন দিয়ে এই লবটা এখানে বসবে।
সমান। এবার দেখো সাত আটে ছাপ্পান্ন হয়, বিয়োগ তিন পাঁচে পনেরো হয়, আর যোগ দশ একে দশ হয়, নিচে কত হচ্ছে চল্লিশ। এবার দেখো কি করব, দেখো এখানে আছে দুটি সংখ্যা যোগবালা, একটি সংখ্যা আছে বিয়োগবালা। তো প্রথমে যোগবালাটিকে একসাথে যোগ করে নেব, ছাপ্পান্ন আর দশ হয় ছেষট্টি বিয়োগ পনেরো, নিচে হচ্ছে চল্লিশ সমান ছেষট্টি থেকে পনেরো বাদ দিলে হয় একান্ন, নিচে হচ্ছে চল্লিশ। এখানে দেখো এখানেও কাটাকাটি যাচ্ছে না, তো ভাগ করে আবার পূর্ণ করে নেব, চল্লিশ বাইরে আর একান্ন ভিতরে, চল্লিশ একে চল্লিশ এক আর এক মানে এক পূর্ণ এগারো বাই চল্লিশ সমান এক পূর্ণ এগারো বাই চল্লিশ। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব দুই বাই পাঁচ যোগ তিন বাই আট বিয়োগ এক বাই চার সমান, এখানে পূর্ণ সংখ্যা নেই, পূর্ণ ভাঙতে হবে না, একসাথে দাগ টেনে এটা ভগ্নাংশে যোগ বিয়োগ করে নেব। তো পাঁচ আর আটের আর চারের লসাগু করে নেব, তো পাঁচ আট কমা চার। তো এখনই এদিকে তোমাদের শেখালাম পাঁচ আর চারের লসাগু করে কত হয়েছিল, চল্লিশ হয়েছিল, তা লসাগু করবো না, তো কত হচ্ছে চল্লিশ, চল্লিশ বসে নেব। চল্লিশকে আবার এই হর দিয়ে ভাগ করলে আট হয়, আট এখানে বসবে, গুণ চিহ্ন দুই এখানে বসে যাবে, যোগ। আবার চল্লিশকে আট দিয়ে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ এখানে বসবে, গুণ চিহ্ন তিন এখানে বসে যাবে, বিয়োগ। চল্লিশকে আবার চার দিয়ে ভাগ করলে দশ হয়, দশ বসবে আর গুণ চিহ্ন দিয়ে এখানে এক বসে যাবে। এবার দেখো আট দিয়ে ষোলো যোগ তিন পাঁচে পনেরো বিয়োগ দশ একে দশ, নিচে হচ্ছে চল্লিশ, চল্লিশ বসে গেল। এবার দেখো সমান, এই দুটো যোগবালা আছে, যোগবালা কীভাবে চিনবে আর বিয়োগবালা কীভাবে চিনবে তোমাদের শেখাচ্ছি। দেখো সবসময় কিন্তু সংখ্যার বাম দিকে ফলো করবে, এই সংখ্যার বাম দিকে কোনো সংখ্যা নেই, চিহ্ন নেই, তো এটা যোগবালা। এই সংখ্যাটার বাম দিকে যোগ চিহ্ন আছে, তো এটা হচ্ছে যোগবালা। এই সংখ্যাটার বাম দিকে বিয়োগ চিহ্ন আছে, মানে এটা হচ্ছে বিয়োগবালা। তো এই দুটো যোগ করতে হবে, যোগ যোগ, তো পনেরো আর ষোলো যোগ করলে হয় পাঁচ ছয় এগারো, হয় থাকে এক, তিন হচ্ছে, বিয়োগ দশ, নিচে হচ্ছে চল্লিশ। একত্রিশ থেকে দশ বাদ দিলে হয় একুশ, নিচে হচ্ছে চল্লিশ।
এবার দেখো এখানে কিন্তু উপর লব কিন্তু বেশি নেই আর হর কিন্তু কম নেই, এখানে হর বেশি আছে লব ছোটো আছে, এখানে পূর্ণ সংখ্যা তৈরি করতে হবে না, কাটাকাটি যাবে না, এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো দুই নম্বর, দুই দাগ দিয়ে প্রশ্নটিকে নেব, সাত বিয়োগ তিন পূর্ণ একের আট বিয়োগ দুই পূর্ণ এক বাই তিন। তো এখানে কি করব, পূর্ণ সংখ্যা ভেঙে নেব, সাত বিয়োগ তিন আটে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ উপরে আর নিচে আট, এখানে হবে তিন দুয়ে ছয় আর এক যোগ করলে সাত, সাত বাই তিন সমান ডাক টেনে এর নিচে ধরো কিছু নেই মানে এক আছে, বুঝতে পারলে? তো এক আর আট আর তিনে লসাগু করলে হয় এক, আট আর তিনে লসাগু করলে হয়, এটা ভাগ যাচ্ছে না কোনো সংখ্যা দিয়ে, তো তিন আটে চব্বিশ, চব্বিশ হবে লসাগু, মানে সবটা সংখ্যা গুণ করে নিলাম। চব্বিশকে এক দিয়ে ভাগ করলে হয় চব্বিশ, তো চব্বিশ বসবে গুণ চিহ্ন সাত বসবে, বিয়োগ চব্বিশকে আট দিয়ে ভাগ করলে হয় তিন আটে চব্বিশ হয় তিন বসবে আর গুণ চিহ্ন পঁচিশ বসবে, বিয়োগ চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে আট হয়, আট গুণ চিহ্ন সাত বসবে। এবার দেখো চব্বিশকে সাত দিয়ে গুণ করলে হয় একশত আটষট্টি বিয়োগ তিনকে পঁচিশ দিয়ে গুণ করলে হয় পঁচাত্তর বিয়োগ সাত আটে ছাপ্পান্ন, নিচে হবে চব্বিশ। এখানে দেখো এই সংখ্যাটা যোগওয়ালা আছে আর এই দুটো বিয়োগওয়ালা, তো যোগওয়ালাটা প্রথমে বসে গেল আর বিয়োগ বিয়োগ যোগ করতে হয়, তো বিয়োগ চিহ্ন দিয়ে এই দুটো যোগ করে বসে নেব, এই দুটো যোগ করলে হয় একশত একত্রিশ, দাগ টেনে নেবো, নিচে চব্বিশ বসে যাবে, সমান একশত আটষট্টি থেকে একশত একত্রিশ বাদ দিলে হয় সাঁইত্রিশ, নিচে হবে চব্বিশ। এখানে দেখো কাটাটি যাচ্ছে না, কিন্তু উপরে বেশি নিচে কম, সেই জন্য ভাগ করে এটা পূর্ণ সংখ্যা তৈরি করতে হবে। তো চব্বিশ বাইরে আর সাঁইত্রিশ ভিতরে, চব্বিশ একে চব্বিশ, বিয়োগ করলে হয় সাত থেকে চার বাদ তিন, আর এখানে এক, তো কত হলো এক পূর্ণ তেরো বাই চব্বিশ। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো ই নম্বর, ই দাগ দিয়ে প্রশ্নটুকে নেব। প্রশ্ন হচ্ছে চার বাই পাঁচ যোগ পাঁচ বাই আট বিয়োগ এক পূর্ণ একের তিন। এখানে পূর্ণ ভেঙে নেব, চার বাই পাঁচ যোগ পাঁচ বাই আট বিয়োগ তিন একে তিন আর এক যোগ করলে চার হয়, চার বাই তিন। এবার পাঁচ আট তিনের লসাগু করে নেব, পাঁচ কমা আট কমা তিন, তো পাঁচ আট তিন কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, এটি সবটাই গুণ করে এখানে বসে যাবে। পাঁচ আটে চল্লিশ, চল্লিশকে তিন দিনগুলো হয় একশত কুড়ি। দাগ টেনে এখানে আমি একশত কুড়ি বসিয়ে নেব। একশত কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় চার হয়, সরি চব্বিশ হয়, চব্বিশটা এখানে বসে যাবে আর গুণ চিহ্ন এখানে চার বসে যাবে। যোগ আবার একশত কুড়িকে আট দিয়ে ভাগ করলে হয় পনেরো হয়, তো পনেরো এখানে বসে যাবে আর গুণ চিহ্ন পাঁচটা এখানে বসে যাবে। বিয়োগ একশত কুড়িকে তিন দিয়ে ভাগ করলে হয় চল্লিশ, চল্লিশ গুণ চিহ্ন এখানে চার বসে যাবে। সমান এটি গুণ করে বসে নেব, চব্বিশকে চার দিয়ে গুণ করলে হয় ছিয়ানব্বই, যোগ পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচাত্তর, বিয়োগ চল্লিশকে চার দিয়ে গুণ করলে হয় একশত ষাট। এখানে একশত কুড়ি বসে নেব। এখানে দেখো দুটো আছে যোগওয়ালা, তো এই দুটো যোগ একসাথে করে বসিয়ে নেব। কত হচ্ছে, এই পাঁচ আর ছয় হচ্ছে এগারো, এক আর থাকে এক, আর সাত আর নয় হচ্ছে ষোলো আর একে সতেরো, এখানে বসবে একশত ষাট, নিচে হবে একশত কুড়ি। এবার এটা থেকে এটা বিয়োগ করলে হয় এগারো আর নিচে হবে একশত কুড়ি। এখানে দেখো কাটাকাটি যাচ্ছে না, তো কী করতে হবে, এখানে কিন্তু উপরে বেশি নেই নিচে বেশি আছে, সেই জন্য এটা পূর্ণ সংখ্যা তৈরি করতে হবে না। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো এফ নম্বর, এফ দাগ দিয়ে প্রশ্নটুকে নেব এক পূর্ণ তিনের দশ যোগ এক পূর্ণ চারের পাঁচ বিয়োগ এক পূর্ণ একের চার। এখানে সবটাই পূর্ণ সংখ্যা আছে, তো সবটা পূর্ণ ভেঙে নেব। দশ একে দশ আর তিন যোগ করলে তেরো হয়, নিচে দশ, যোগ পাঁচ একে পাঁচ আর চার যোগ করলে নয় হয়, নয় বাই পাঁচ, বিয়োগ চার একে চার আর এক যোগ করলে পাঁচ হয়, নিচে হবে চার। বা একসাথে এটার আমি লসাগু করে নেব, দশ পাঁচ আর চারের, দশ কমা পাঁচ কমা চারের। এখানে কিন্তু দুটো সংখ্যা ভাগ যাবে, দুই দিয়ে যাবে পাঁচ দিয়ে দশ, পাঁচ যাচ্ছে না পাঁচ বসে যাবে, আর এখানে হচ্ছে দুই দিয়ে চার। এখন দেখো আবার দুটো সংখ্যা ভাগ যাবে, পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, আর এখানে দুই বসে যাবে।
আর যাচ্ছে না, তো বাইরের সংখ্যাগুলো একসাথে গুণ করে বসিয়ে দেবো। পাঁচ দিয়ে দশ আর দশ দিয়ে হচ্ছে কুড়ি, তো কুড়ি বসবে এখানে। কুড়িকে দশ দিয়ে ভাগ করলে হয় দুই, দুই বসবে আর এখানে তেরো বসে যাবে। যোগ কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় চার হয়, চার বসবে গুণ চিহ্ন নয়, বিয়োগ কুড়িকে চার দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ গুণ চিহ্ন এই পাঁচটা বসে যাবে। এবার তেরো দিয়ে ছাব্বিশ হয়, যোগ চার নয় ছত্রিশ হয়, বিয়োগ পাঁচে পাঁচে পঁচিশ হয়, এখানে বসবে কুড়ি। এখন দেখো এখানে দুটো হচ্ছে যোগওয়ালা, তো ছত্রিশ আর ছাব্বিশ এই দুটো যোগ করে বসবে, তো ছত্রিশ আর ছাব্বিশ যোগ করলে হয় বাষট্টি, এখানে হচ্ছে পঁচিশ আর এখানে হচ্ছে কুড়ি। আর বিয়োগ করলে হয় বাষট্টি থেকে পঁচিশ বাদ দিলে হয় সাঁইত্রিশ, নিচে হচ্ছে কুড়ি। এখন দেখো কাটাটি যাচ্ছে না, কিন্তু ভাগ করে এটাকে পূর্ণ করতে হবে। তো কুড়ি বাইরে আর সাঁইত্রিশ ভিতরে, কুড়ি এককে কুড়ি বিয়োগ করলে হয় সাত আর এখানে এক, এক পূর্ণ সতেরো বাই কুড়ি। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এবার দেখো জি নম্বর, জি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব দুই পূর্ণ পাঁচ বাই ছয় বিয়োগ এক পূর্ণ আট বাই নয় যোগ এক পূর্ণ তিন বাই চার। আবার সবটা সংখ্যা পূর্ণ ভেঙে নেব, ছয় দিয়ে বারো, বারো আর পাঁচে যোগ করলে সতেরো হয়, সতেরো বাই ছয় বিয়োগ নয় একে নয় আর আট যোগ করলে সতেরো, সতেরো বাই নয় যোগ চার একে চার আর তিন যোগ করলে সাত হয়, সাত বাই চার সমান ডাকটে নেব ছয় নয় আর চারে লসাগু করে নেব, ছয় নয় আর চার। এখানে দুটি সংখ্যা করে ভাগ যাবে, তো দুই দিয়ে প্রথমে ভাগ করে নিচ্ছি, তিন দিয়ে ছয় আর নয় ভাগ যাচ্ছে না, দুই দিয়ে নয় বসে গেল, আর চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হয়। এখন আবার দেখো দুটি সংখ্যা ভাগ যাবে তিন দিয়ে, তিন একে তিন আর তিন তিনকে নয়, দুই ভাগ যাচ্ছে না, দুই বসে যাবে। এবার বাইরেটি সবটি গুণ করে নেব, তিন দুয়ে ছয়, তারপরে ছয় তিন ছয় আঠারো, আঠারো দুয়ে ছত্রিশ, তো এখানে ছত্রিশ বসবে। ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় ছয়, তো ছয় গুণ চিহ্ন সতেরো বিয়োগ ছত্রিশকে নয় দিয়ে ভাগ করলে হয় চার, চার গুণ চিহ্ন সতেরো যোগ ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় নয় গুণ চিহ্ন সাত।
সমান সতেরোকে ছয় দিয়ে গুণ করলে হয় একশত দুই বিয়োগ সতেরোকে চার দিয়ে গুণ করলে হয় আটষট্টি যোগ সাত নয় তেষট্টি, এখানে বসবে ছত্রিশ। এখানে দেখো এই দুটো, এটা আর এটা হচ্ছে যোগবালা, তো এই দুটো যোগ করে এখানে বসে যাবে। তো এই দুটো যোগ করলে হয় একশত পঁয়ষট্টি বিয়োগ আটষট্টি এখানে বসে যাবে, নিচে হবে ছত্রিশ সমান একশত পঁয়ষট্টি থেকে আটষট্টি বাদ দিলে হয় সাতানব্বই আর নিচে হবে ছত্রিশ। কিন্তু দেখো এখানে কাটাকাটি যাবে না, তো ভাগ করে এটাকে পূর্ণ করে নিতে হবে, কেননা উপরে বড় আছে নিচে ছোট আছে। তো সাতানব্বই ভিতরে নিচে হবে ছত্রিশ, ছত্রিশকে দুই দিয়ে যাবে কত হচ্ছে বাহাত্তর, তিন দিয়ে বেশি হতো, আর সাত থেকে দুই বাদ পাঁচ, নয় থেকে সাত বাদ দুই, তো কত হলো দুই পূর্ণ পঁচিশ বাই ছত্রিশ। এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো এইচ নম্বর, এইচ দাগ দিয়ে প্রশ্নটুকু নেব চার পূর্ণ একের সাত বিয়োগ দুই পূর্ণ দুইয়ের পাঁচ বিয়োগ পাঁচ। এখানে পূর্ণ ভেঙে নেব, চার সাত আটাশ, আটাশ আর একে উনত্রিশ বাই সাত যোগ পাঁচ দিয়ে দশ, দশ আর দুই যোগ করলে বারো বাই পাঁচ বিয়োগ পাঁচ। এবার এখানে আমি হরগুলো লসাগু করে নেব, সাত পাঁচ আর নিচে কিছু নেই মানে এক আছে, মনে রাখবে। তো সাত পাঁচ আর একের লসাগু করলে হয়, লসাগু কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তো গুণ করে নেবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে হয় পাঁচ হয়, তো পাঁচ বসবে গুণ চিহ্ন উনত্রিশ যোগ পঁয়ত্রিশকে পাঁচ ভাগ করলে সাত হয়, সাত গুণ চিহ্ন বারো বিয়োগ পঁয়ত্রিশকে এক দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ হয় গুণ চিহ্ন পাঁচ যোগ এবার উনত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয় একশত পঁয়তাল্লিশ, একশত পঁয়তাল্লিশ যোগ বারোকে সাত দিয়ে গুণ করলে হয় চুরাশি বিয়োগ আর পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয় একশত পঁচাত্তর আর নিচে হচ্ছে পঁয়ত্রিশ। তোমরা কিন্তু মনে রাখবে যে প্রথমে উনত্রিশ বসিয়ে তারপর এটাকে এটা ভাগ করে এখানে কিন্তু এই পাঁচটা বসালেও কিন্তু হতো, বুঝতে পারলে? আবার এখানে বারোটা বসিয়ে দিয়ে আর পঁয়ত্রিশকে পাঁচ ভাগ করে ষাটটা এখানে বসালেও কিন্তু হতো, এভাবে করা যায়। এরপরে দেখো এই দুটো যোগল আছে, তো যোগগুলো প্রথমে একসাথে যোগ করে নেব, এটি আর এটি যোগ করলে হয় দুইশত উনত্রিশ বিয়োগ একশত পঁচাত্তর, নিচে হবে পঁয়ত্রিশ, সমান দুইশত উনত্রিশ থেকে একশত পঁচাত্তর বাদ দিলে হয় চুয়ান্ন, নিচে হবে পঁয়ত্রিশ। এখানে দেখো কাটাকাটি কিন্তু যাচ্ছে না, আর উপরে বেশি আছে, তো কী করতে হবে, ভাগ করে এটাকে পূর্ণ করে নিতে হবে। সমান তো পঁয়ত্রিশ বাইরে আর নিচে হবে, ভিতরে হবে চুয়ান্ন। তো পঁয়ত্রিশ কি দুইতে গুণ করলে বেশি হয়ে যাবে, এক দিয়ে করবো পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, চোদ্দো থেকে পাঁচ বাদ নয়, এখানে থাকে চার, চার থেকে তিন বাদ এক, তো কত হলো এক পূর্ণ উনিশ বাই পঁয়ত্রিশ। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।